হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই খেলাটি অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতেছেন আমাদের অচিন পাখি twenty one YouTube channel. খেলাটি সম্পূর্ণ দেখা হবে এই চ্যানেলে, তাই থাকুন আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে। তো গাইস, আজকের খেলাটা কিন্তু মনে হয় হবে কি হবে না এটা কিন্তু সম্পূর্ণভাবে এখনও জানা হয়নি, এবং কি কোনো সাংবাদিক অথবা কোনো প্ল্যাটফর্মে কিন্তু এই ধরনের কিছু বলা হয়নি যে আজকের খেলাটি হবে কি হবে না। তাই আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তবে যখনই খেলাটি শুরু হবে আমি কিন্তু এই চ্যানেলে আপনাদের সম্পূর্ণ খেলাটি লাইভ দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন আমাদের অচিন পাখি twenty one YouTube channel, এই চ্যানেলে সম্পূর্ণ দেখানো হবে। হ্যালো দর্শক, আপনারা আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের খেলাটি কিন্তু হবে কি হবে না এটা কিন্তু বলা একেবারে অসম্ভব এই মুহূর্তে, এবং কি কোনো প্ল্যাটফর্মে কিন্তু এই খেলা সম্পর্কে কিছু বলা হয়নি এখনও যে আজকের এই খেলাটি হবে কি হবে না। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আমি আপনাদের কাছে লাইভ দেখাবো।
তো বন্ধুরা, আজকের যে খেলাটি আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, এই খেলাটি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। তো খেলাটি দেরি হয়ে শুরু হওয়ার কারণ একটাই, যে আপনারা তো ইতিমধ্যে জানিয়ে গেছেন যে বাংলাদেশ এবং আর্জেন্টিনা খেলার সময় গত আট তারিখে এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যে চইলা যাওয়ারে যাইব চইলা, বাধা দিয়ে না রে মন, জোর করে হায় কারো মন জয় করা যায় না। খাঁচার পাখি উইরা যাইতে চায় মন বাধারে, ভাল লাগে না খাঁচা তার, বুঝবে মায়া কি করে। আপন মানুষ যখন আর আপন ঘরে রয় না। তো বন্ধুরা, আজকের খেলাটি কিন্তু সম্পূর্ণভাবে লাইভ দেখানো হবে। আপনারা আমাদের অচিন পাখি টোয়েন্টি ওয়ান ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের খেলাটি সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। নেটিন বাংলা টোয়েন্টি ওয়ান দুই হাজার ছাব্বিশ টুর্নামেন্ট।
Argentina vs Brazil, এবং কি খেলাটি হবে সম্পূর্ণ দেশে, বাংলাদেশ মাঠ। তো বন্ধুরা, খেলাটি দেরি হয়ে শুরু হওয়ার একটি কারণ যা আপনারা ইতিমধ্যে জানিয়ে গিয়েছেন যে বাংলাদেশ বনাম আর্জেন্টিনা যখন খেলা হয় আট তারিখে, তখন কিন্তু এক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এই কারণে আজকের ভিডিও, এই কারণে খেলাটি দেরি করে দেখান দেখানো হচ্ছে। তো খেলাটি এখনও শুরু হয়নি, তবে শুরু হলে আপনারা আমাদের এই এই অচিন পাখি টোয়েন্টি ওয়ান ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন খেলাটি। খেলাটি সম্পূর্ণ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আপনারা দেখতেছেন আমাদের এই অচিন পাখি টোয়েন্টি ওয়ান ইউটিউব চ্যানেলে খেলা শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমি রয়েছি অচিন পাখির দক্ষ মোহাম্মদ আশিকুল ইসলাম। যে চহিলা যাওয়ারে যাইব চইলা, বাধা দিস না রে মন, জোর করে হায় কারো মন জয় করা যায় না। তো বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যে খেলাটি কিন্তু শুরু হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকুন অচিন পাখি টোয়েন্টি ওয়ান ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, কিন্তু একটু পর খেলা শুরু হয়ে যাবে। আপনারা সম্পূর্ণ খেলাটি দেখতে আমাদের চ্যানেলের পাশে থাকুন।